খুব তাড়াতাড়ি বাড়িতেই বানিয়ে নিন সুজি দিয়ে দোকানের মতো ল্যাংচা। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানাতে হয় সুজি দিয়ে ল্যাংচা। তার জন্য কড়াইতে প্রথমে ঘি নিয়ে নিতে হবে। ঘি নেওয়া হয়ে গেলে আমরা সুজিটা দিয়ে দেবো। এক বাটি পরিমাণ সুজি নিয়েছি। সুজিটা দিয়ে ঘিয়ের মধ্যে ভালো করে নাড়তে হবে যাতে সুজির কাঁচা গন্ধটা কেটে যায়। ব্যাস, এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে গেলে 2 চামচ পরিমাণ দিয়ে দেবো ময়দা। ময়দা দেওয়া হয়ে গেলেও এইভাবেই নাড়াচাড়া করতে হবে যাতে ময়দার কাঁচা গন্ধটাও কেটে যায়। দেখুন আমাদের নাড়াচাড়া পর্ব চলছে। ব্যাস, কাঁচা গন্ধ কেটে গেলে এবার আমরা দিয়ে দেব পরিমাণ মতো দুধ। মাথায় রাখতে হবে যতটা পরিমাণ আমরা সুজি নেব তার দ্বিগুণ পরিমাণ কিন্তু দুধ নিতে হবে। আমরা এখানে দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে জলও ব্যবহার করতে পারেন, তবে দুধ ব্যবহার করলে স্বাদটা একটু বেশি আসে। আর দুধটা কিন্তু আমরা একবারেই দিয়ে দিইনি, অল্প অল্প করে অ্যাড করে নাড়াচাড়া করে নিয়েছি। আর কিছুটা পরিমাণ এলাচ আমরা আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর এখন দিলাম ঘি। ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন আমাদের নাড়াচাড়া পর্ব চলছে। নাড়তে নাড়তে যখন দেখবেন প্রায় হাতে আর লাগছে না, তখন বুঝতে হবে হয়ে গেছে, একটা শেপ চলে আসছে। এবার ভালো করে একটি থালার মধ্যে নিয়ে মেখে নিয়ে এবার শেপ দিয়ে দিতে হবে। এইভাবেই বেশ কয়েকটি আমরা ল্যাংচার আকার বানিয়ে নেব। মাথায় রাখতে হবে এটি কিন্তু গরম অবস্থাতেই করতে হবে। এভাবেই বেশ কয়েকটি আমরা এখানে বানাতে বানাতে ওই দিকে চিনির সিরাপটা বানাতে দেব। চিনির সিরাপ বানানোর জন্য একটি কড়াইতে আমরা কিছুটা পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। যতটা চিনি নেওয়া হবে ততটাই কিন্তু জল ব্যবহার করতে হবে। ব্যাস, একটু ফুটে এলেই তার মধ্যে দুটি এলাচ দিয়ে দিতে হবে। এলাচ দেওয়া হয়ে গেলে ভালো করে এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। আমরা যে আগে থেকে ল্যাংচার আকার প্রস্তুত করে রেখেছিলাম সেটি একটি কড়াইয়ে তেল নিয়েছি, তার মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এক এক করে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। মাথায় রাখতে হবে যেন ভেঙে না যায়। দেখুন আমাদের ভাজা পর্ব চলছে। আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, নইলে কিন্তু সবগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু অনেকগুলো দেওয়া হয়েছে আর এক এক করে ভাজতে হচ্ছে তার জন্য। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ব্যাস, এবার তুলে নিয়ে দিয়ে দিতে হবে রসের মধ্যে, যে রসটা আমরা আগে থেকে প্রস্তুত করে রেখেছিলাম। 5 থেকে 6 ঘন্টা এভাবেই রসের মধ্যে রাখতে হবে, তাহলেই প্রস্তুত হয়ে যাবে সুজির ল্যাংচা। ব্যাস, এবার সবশেষে স্বাদ গ্রহণ করার পালা। আপনারাও বাড়িতে বানান আর কেমন হলো আমাদেরকে অবশ্যই কমেন্টে জানান।